আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hridoye Bangladesh পেজ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। এখন আমি যে সংবাদটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে যে আপনারা জানেন বিগত কয়েক বছর ধরেই বাংলাদেশের চামড়ার ব্যবসায়ীরা চামড়ার ন্যায্য মূল্য পাচ্ছে না। কারণ চামড়ার দাম মানে কোনো একটা সিন্ডিকেটের মাধ্যমে এই চামড়ার দামটি কখনোই উপরে উঠছে না। খুবই খারাপ মানে অবস্থার মধ্যে দিয়ে এই চামড়ার ব্যবসায়ীদের যাচ্ছে। এবং আপনারা জানেন কুরবানি ঈদের মৌসুমেই যারা মৌসুমি ব্যবসায়ী চামড়ার, তারা চামড়া কিনতে আসে। প্রতিটি যারা কোরবানি দেয় তাদের সাথে তারা যোগাযোগ করে চামড়া নিয়ে যায়। তো এবারের প্রেক্ষাপটটি মানে খুবই ভয়াবহ। এবার কেউ চামড়া কিনতেই আসছে না। তাহলে সরকার যেহেতু চামড়ার দাম বৃদ্ধি করে দিয়েছিল, সরকারের নির্ধারিত দাম কেউ দিচ্ছে না কেন?
আমাদের ওখানে গরু চামড়া কেনার মতো কোনো লোকই যায় নাই। না যাওয়ার কারণে আমাদের সামনের চামড়া আমরা নিয়ে আসলাম বিক্রি করার জন্য, এসে দেখি এখানে কোনো দাম নাই।
যেভাবে পত্রপত্রিকায় মানে দেখছিলাম যে সর্বনিম্ন 1300 টাকা, এখন সেই চামড়া নিয়ে আসলে 500, 600, 300, 400 এরকম দাম বলে এই চামড়া ব্যবসায়ীরা।
মৌসুমি যারা ব্যবসায়ী তারা এই চামড়াগুলো নেয়। এটা হচ্ছে পুরান ঢাকার ট্যানারি মোড় আছে, ওখানে তারা এগুলো নিয়ে বিক্রি করে, বা বিভিন্ন মাদ্রাসা এতিমখানার হুজুররা এই চামড়াগুলো কেনে। তবে ভয়াবহ দিক হচ্ছে যে এবার চামড়া কিনে সবাই হতাশ এবং সবাই খুবই ভয়াবহ একটা লসের মুখোমুখি হচ্ছে। সরকার নাকি এবার কোরবানির পশুর চামড়ার দাম বাড়িয়েছে, উল্টো কেউ কিনতেই আসছে না, চামড়া নিয়ে বসে আছে মানুষ। মানে খুব মর্মান্তিক একটা বিষয়। এই সিন্ডিকেটটা কেন ভাঙতে পারছে না এই সরকার, আমি এটাই বুঝতে পারছি না। এটা একটা মারাত্মক সিন্ডিকেট বাংলাদেশের। দেখুন, আমাদের সোনালী আঁশ নামে পরিচিত যে পাট শিল্প ছিল, সেই পাট শিল্পকে ধ্বংস করে দেওয়া হয়েছে। চামড়া শিল্প, এই যে চামড়া, এই চামড়াটা আসলে আমরা যখন দেখেছিলাম আমাদের একটা সময়, এটা অনেক বছর আগের কথা, ভালো চামড়ার দাম ছিল। বরঞ্চ এই চামড়া নিয়ে স্থানীয় কিছু ক্ষমতাধর মানুষরাও এসে চামড়া কিনে নিত এবং এতিমখানার হুজুরদের সাথেও তাদের বাক বিতণ্ডা বা অনেক কিছু হতো এই চামড়া ব্যবসা নিয়ে। এত ভালো একটা অবস্থা ছিল এই চামড়া ব্যবসার।
তবে এই সিন্ডিকেটগুলোকে কেন ভাঙতে পারছে না, এই বিষয়টি আমি এখনো আসলে, এই সরকার কেন পারছে না? এটা অনেক শক্তিশালী সিন্ডিকেট, আমাদেরকে ধ্বংস করার মানে প্রক্রিয়া চলছে আসলে। আমাদের প্রত্যেকটা, যেমন আমাদের গার্মেন্টস শিল্পটাকেও ধ্বংস করার একটা প্রক্রিয়া চলছে। এখন এই যে দেখেন, চামড়া 100 টাকা করেও বিক্রি হচ্ছে না, ছোট গরুর চামড়া, বড় গরুর চামড়া 300 টাকা। এই যে একটা চামড়া, এই চামড়া ব্যবসাটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া চলছে। 70,000 টাকার দামের গরু কোরবানি দিয়েছেন, তার গরুর চামড়া বিক্রি করতে হয় মাত্র 250 টাকা। এটা হয়? এটা হয় নাকি আপনি বলেন?
তথ্যটা জানতে পেরেছিলাম যে আপনার প্রায় 1100 টাকা থেকে 1000 থেকে 1100 টাকা একটি চামড়া বিক্রি করতে পারবে, কিন্তু সেই পরিমাণ কোনো বিক্রি করা হচ্ছে না। যেই আসতেছে সেই মূলত গরিবদের, এই এতিমদের হকটাকে নষ্ট করছে। কেউ কোনো এর সদস্য পাচ্ছি না আমরা। প্রতিনিয়ত দেখা যাচ্ছে কেউ গরিবের ওই পক্ষে আসতেছে না, এতিমখানা বঞ্চিত হচ্ছে, এতিম ছাত্ররা বঞ্চিত হচ্ছে, গরিবের হক বঞ্চিত হচ্ছে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং কিভাবে এই চামড়া শিল্প এভাবে বারবার ধস, কার হাত ধরে আসলে এই চামড়ার উন্নতি আসবে, সেই আশা আমরা রাখতেছি।
সরকার রেট দিছে আপনার এই লবণযুক্ত মালটা 11 থেকে 1150। তারপরে আপনার ছাগলের চামড়া আপনার এই 150 টাকা করিয়া, বুঝলেন তো? আমরা এখনকার
এখন এটার মানে উপায় কি? পশু চামড়া বিক্রি করা নিয়ে অনেকে বিড়ম্বনা পড়েন, প্রায় অভিযোগ আসে চামড়ার ভালো দাম পাওয়া যায় না, পানির দামে চামড়া বিক্রি করতে হচ্ছে। এটা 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 খুব ভয়ানক আমি দিক বলে মনে করছি। আমাদের চামড়া শিল্পটাকেও ধ্বংস করার একটা প্রক্রিয়া চলছে, এটা আমার অভিমত। এই চক্রটাকে ধরতে হবে। এই কিছু হারামি, হারামখোর, যাদের হারামের টাকায় তাদের সন্তানদেরও খাওয়ায়, এই হারামখোরের বাচ্চারা এই যে সিন্ডিকেটগুলি করে, এই যে সিন্ডিকেটগুলি করে, এই যে আমাদের নিজেদের লোকেরা এগুলোর সাথে জড়িত থাকে। অন্যেরা তো চাইবে আমার দেশ না উঠুক, কিন্তু আমাদের নিজেদের দেশের মানুষগুলি, এই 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 অসৎ লোকগুলি, এদের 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 আসলে পারিবারিক শান্তি নাই, সুখ নাই। এরা, আমি আসলে এই বিষয়গুলো সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই বিষয়গুলো দেখেন। আমি বরাবরের মতোই বলছি যে এই বিষয়গুলো না দেখলে আগামীতে আমাদের গার্মেন্ট শিল্প ধ্বংস করে দেবে কেউ। আমাদের যেমন একটু আগেই বললাম যে আমাদের সোনালী আঁশ, সেই পাট শিল্পটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, চামড়া শিল্পটাকে আমাদের তাহলে থাকবে কি? এই মর্মান্তিক অবস্থা এবারও পশু কোরবানির পর চামড়ার যে অবস্থা, রাস্তায় রাস্তায় চামড়া ফেলে রেখেছে, চামড়াগুলোকে কেনার কেউ নাই, কি এক বীভৎস।
আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।